নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কুমড়োর একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। kumro recipe বানানোর জন্য আমি এখানে কুমড়ো কেটে নিয়েছি। বন্ধুরা, যেইভাবে ভাজার জন্য কুমড়ো কাটা হয় সেইভাবে কুমড়োগুলো কেটে নিয়েছি, তবে খুব বেশি পাতলা করে নয়, একটু মোটা করে কেটে নিতে হবে। এরপর কুমড়োগুলো আমি ম্যারিনেট করে নেব। নিয়ে নিচ্ছি সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি গ্রেট করে রাখা আদা সামান্য পরিমাপ। এবার সমস্ত উপকরণ মিক্স করে নিলাম। বন্ধুরা, কুমড়ো কাটার সময় কিন্তু ধুয়ে কেটে নিতে হবে। কাটার পর কুমড়ো ধুলে জল থেকে যাবে, রেসিপিটা খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর হাফ টেবিল চামচ চালের গুঁড়ি আর সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ মেখে নিতে হবে। সব উপকরণগুলো মেখে নেওয়ার পর সব শেষে দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ। লবণটা অবশ্যই শেষে ব্যবহার করবেন, না হলে কুমড়োগুলো কিন্তু জল কেটে যাবে। আবারও সমস্ত কুমড়ো আমি মিক্স করে নিচ্ছি উপকরণের সাথে। বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তবে মাখানোর পর আমি রেস্টে রাখবো না, কড়াইটা বসিয়ে দেব গরম করতে। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাপ সর্ষের তেল। যতটা কুমড়ো ভাজার জন্য তেল লাগবে, তবে অল্পই তেল ব্যবহার করেছি। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি কুমড়োগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে কুমড়োগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা আমি প্রথমে হাই রেখেছিলাম, কিছুক্ষণ পর আমি কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। এইভাবে বেশ কিছুক্ষণ কুমড়োগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে কুমড়োগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি কুমড়োগুলো ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে বেশ লাল লাল করে এই কুমড়োগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বাকি কুমড়োগুলোকেও বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই কুমড়োগুলো ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই কুমড়ো ভাজা দিয়েও ভাত খেয়ে নিতে পারেন, এতটাই টেস্টি হয় এই ভাজা কুমড়োগুলো। আর দেখুন কুমড়োগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এবার একটা আমি মশলা বেটে নেব। মশলার মধ্যে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, ছয় থেকে সাতটা কাজু, হাফ টেবিল চামচ পোস্ত, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এর একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা দারুচিনি আর দুটো এলাচ। গোটা গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে জিরা। জিরা আর গরম মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। গরম মশলাগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাপ হিং। হিং দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে, তারপরেই মশলাটা অ্যাড করে দিতে হবে, কারণ হিং বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। অল্প একটু মিক্সিং জার ধোয়া জলও অ্যাড করলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি মশলাটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। প্রায় তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আর মশলার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি তাই আর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। দিয়ে দিলাম সামান্য পরিমাপ জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে।
আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে অল্প একটু জল দিচ্ছি যাতে গুঁড়ো মশলার সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে দেওয়ার পর আবারও মশলাটাকে এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা কত কমে এসেছে দেখেই বুঝতে পারছেন। আর অলরেডি কিন্তু মশলা থেকে একটু একটু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলে মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে আর সাইড থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন, যে হিসেবে গ্রেভি রাখবেন। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে জলের সাথে। তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই আমি ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। তবে আমি এখানে খুব বেশি জলের ব্যবহার করিনি, যেহেতু কুমড়োগুলো আগে থেকেই সুসেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর জলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এরপর ভেজে রাখা কুমড়োগুলো অ্যাড করে দিতে হবে। আবারও ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই সম্পূর্ণ নিরামিষ কুমড়োর একটি নতুন স্বাদের রেসিপি আপনাদের করে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো। আবারও গরম মশলা গুঁড়ো দেওয়ার পর মিক্স করে নিচ্ছি। দেখুন অনবরত কিন্তু জলটা শুকনো হয়ে এসেছে।
আর দিয়ে দিতে হবে চিনি। যেহেতু কুমড়োটা একটু মিষ্টি খেতে ভালো লাগে তাই অল্প একটু চিনির ব্যবহার করছি। আপনাদের যদি চিনিটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। সামান্য কাসুরি মেথি দিয়ে দিলাম, শুকনো কাঠখোলায় আগে থেকেই ভেজে রেখেছিলাম। আবারও মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরেকটুক্ষণ ফুটিয়ে নেব। এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন একেবারেই কিন্তু একটু শুকনো হয়ে গেছে। বেশি আমি গ্রেভি রাখবো না, একটু শুকনো শুকনোই বানাবো। তাই এবার আমি নামিয়ে নেব গ্যাসের ফ্লেমটা অফ করে। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে কুমড়োর রেসিপি। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যে কোনো নিরামিষের দিন এই রকম কুমড়ো বানালে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। আশা করি আজকে সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো আর লাইক করে দেবেন। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।